এখানে আমরা সময় বের করাটা আজকে দেখাবো, মানে বছর বের করা এন সমান হোয়াট. এখানে আমরা মূলত আসল বলেন, সময়, হার বা সুদের হার যাই বের করতে বলুক, আমরা এই শর্ট টেকনিক এখন করে ফেলবো। কীভাবে করে দেখেন, আপনার উপরে যা হবে সুদ গুণ 100। এবার নিচে ধরেন আপনার এখন কথা কথা আসল বের করতে বললো বা ফির মান বের করতে বললো, তখন এই দুইটা নিচে হবে। যদি এন বের করতে বলে মানে সময় বছর, তখন এই আসল আর হার নিচে হবে, এরকম আর কি। আসল আর হার গুণফল আর কি, হ্যাঁ গুণ। তো তেমনি করে যদি আমাদেরকে সুদের হার আর বের করতে বলে তাও সেম, তাহলে হার বের করতে বলে আসল আর সময়টা নিচে চলে যাবে। এই কথা, এটা আসল গুণ আপনার সময়, কথা এটা, হ্যাঁ। আর উপরে সুদ আর 100 থাকবে, সুদ গুণ 100, এই কথা এটি। তাহলে আমরা এখানে বলছি 6% হারে 400 টাকার মুনাফা কত বছরে 120 টাকা হবে। জাস্ট আমাদেরকে বলছে কত বছরে, আমাদের বছর বের করতে বলছে, তো আমরা এন সবার উপরে লিখবো কি সুদ, সুদ দেওয়া আছে 120 টাকা গুণ সূত্রে 100, বা এটা ফার্স্ট সেমে 100 ধরতে পারেন, যে সূত্রের কারণে বললাম। তাহলে আমাদের দেওয়া আছে এটা, যে মানটা দেওয়া থাকবে ওটা বসাই দিবেন 6। তো 100 দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে 3 4 12, 0, 6 দিয়ে কাটলে 5 6 30, অর্থাৎ এন এর মান হচ্ছে 5 বছর। অতি সহজে করে ফেললাম। শতকরা বার্ষিক 12 টাকা হার মুনাফায় 500 টাকায় কত বছরের সরল মুনাফা 360 হবে। তাহলে আমরা এন সমান মানে সমান 360 মানে সুদ আর কি যেটা হবে, মুনাফা মানে সুদ 100, আর নিচে বাকিটা বসে যাবে 12 আর 500। তাহলে আপনি 100 দিয়ে কাটলে 5, এখান দিচ্ছে 3 12 36 0, 5 দিয়ে কাটলে 6, অর্থাৎ এন এর মান হচ্ছে 6 বছর। হ্যাঁ, একদম 2-4-5 সেকেন্ডে করে ফেলতে পারবেন। তারপর বলছে এখানে হচ্ছে 6 সমস্ত 1/4% হার সুদে কত সময় 96 টাকার সুদ 18 টাকা হবে, কত বছরে। হ্যাঁ, তাহলে হচ্ছে 18 গুণ 100, যেটা সুদ আছে সেটা বসাই দেবেন, নিচে হচ্ছে আপনার 96 টাকা আছে গুণ এখানে হচ্ছে 6 সমস্ত 1/4 মানে হচ্ছে 424 25, এটা। হ্যাঁ, তার মানে আমাদের 25টা রাখলাম, 4টা উপরে চলে যাবে, গুণ 4, এটা উল্টে যায়। হ্যাঁ, তাহলে 4 25-এ 100, তাহলে হচ্ছে আমাদের 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 4 4 16, ঠিক আছে। তো আমরা যদি এখন আবার 6 দিয়ে কাটি 318, 6 দিয়ে কাটলে 4 6 24, তো 4 4 গেছে গা, সমান 3 বছর, এন সমান 3 বছর, ঠিক আছে। শতকরা 6 টাকা হার সুদে কত বছরে 500 টাকায় সুদে মূলে, খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে তখন আমরা সুদ বা মুনাফা দেখলাম, এবার সুদে মূলে 800 টাকা, ঠিক আছে। এখন তখন আমরা যে এখানে সুদ দিলাম, ধরেন এই যে সংখ্যাটা বসাইলাম, এখানে তো সুদে মূলে দেওয়া আছে, তার মানে কত বছর এত টাকা, এটা হচ্ছে আসল, ঠিক আছে, মূল আর কি। ধরেন এখানে আমি দেখাই সুদে মূলে কত, সুদে মূলে 800, তাহলে এখানে আসল দেওয়া আছে মানে মূল আর কি, হ্যাঁ মূল দিবি বা আসল লিখি, আসল দেওয়া আছে 500, 500 দেওয়া আছে, তাহলে নিচে 300 হলো, মানে এটাই সুদ, এটা চলে গেল, তাহলে এটা সুদ, কথা এটা। তাহলে আপনাকে এখানে লিখতে হবে 300 গুণ সূত্র 100, নিচে হবে যেটা আছে 6 আর 500, তো এটা 5, 5 দিয়ে কাটলে 6 60, তাহলে 6 10 60 সমান এন সমান 10 বছর। একই হার মুনাফায় কোনো আসল 7 বছরে একই হার মুনাফায়, হার কিন্তু একটা, আসলে দ্বিগুণ হলে, ধরেন প্রথম গুণ থেকে যখন দ্বিগুণ হলো, দ্বিগুণ হার কিন্তু একইটা, তারপরে কত বছর আর 3 গুণ হয় বলতেছে, এটা জিনিসটা আমি বুঝিয়ে দিই আপনাদেরকে। এখানে যখন এই দ্বিগুণের কথা বলবে শুরুতে, আপনার দ্বিগুণ হলে কত বছর, 3 গুণ হোক 4 গুণ হোক, দ্বিগুণের পরে কোনো কথা বললেই এটা এই যে 7 আছে প্রথম যেটা দেওয়া থাকবে, ধরেন এই যে এটা দেওয়া আছে একই হাত, তো এটা যোগ আবার এটা করে দিবেন, এটা শর্টকাট 14 বছর। এখানে আবার আপনার তথ্য হচ্ছে আমাদের 14 বছর। এখন আপনার এখানে যদি 20 দিত, 20 বছর মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে 3 গুণ হবে, শর্টকাটের সিস্টেমটা হচ্ছে আপনি 20 যোগ 20, 20 যোগ 20 সমান 40 বছর। হ্যাঁ, এটি মনে রাখবেন, যে কোনো অঙ্ক এটা দ্বিগুণ তিন গুণের অঙ্ক যখন দেখবেন দ্বিগুণ শুরুতে থাকলে দ্বিগুণই শুরুতে থাকে, তারপর 3 গুণ বা 4 গুণ হোক, তখন আপনি জাস্ট এই সংখ্যাটার সাথে একই সংখ্যাটা যোগ করে দিবেন, এতটুকুই হয়ে যাবে।